কি রান্না করতেছিস?
এই যে বউয়া, দেশি স্টাইল বউয়া আর আলু ভর্তা আর ইলিশ মাছ ভাজবো। বন্ধের দিন খাইবা, রান্না করে খাওয়াই। আসসালামু আলাইকুম। আজ বন্ধের দিন, তাই আপুর জন্য একটু শর্টকাট খাবার রান্না করছি। সবসময় আপুই রান্না করে, তাই আজ আমি করতেছি। মাছ কাটা শেষ, এখন মশলা মাখিয়ে নিলাম। তো ভাজ ভাজবো এখন, ভাজার পরেই খাবো। রান্না ওইদিকে শেষ। আজকে রান্না করেছি বাংলাদেশের একটা খাবার বউয়া। অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তো আমার ইলিশ মাছ ভাজা আলু ভর্তার সাথে এটা খেতে খুব ভালোই লাগে। তো আজকে বন্ধের দিন করে ফেললাম শর্টকাট খাবার। তো সবসময় তো আপুই রান্না করে, এই জন্য আজকে আমি একটু চেষ্টা করলাম। আর খাবারের ভিডিও দেখে কারো যদি কোনো অভিযোগ থাকে একা একা কেন খাচ্ছি, তাহলে দাওয়াত রইল, আমার বাসায় সবাই চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য দুঃখিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।